নমস্কার, আপনারা দেখছেন Bartamaner Katha, আমি রয়েছি তন্ময়। দেখতে দেখতে কিন্তু ভোট শেষ হয়ে গেল, অর্থাৎ ভারতের যে লোকসভা নির্বাচন সেটা যে দীর্ঘ দিন ধরে যে চলছিল সেই প্রক্রিয়া কিন্তু সমাপ্ত হলো। এখন লোকসভা গঠনের পালা, কে হবে মন্ত্রী সেটা আগামী দিনের সময়ে কথা বলবে। কিন্তু আমরা যাব এবার আজকে একটু আলোচনা অন্য দিকে নিয়ে যাব, কিন্তু আপনাদের সামনে প্রথমে পরিচয় করে দিই। আমার সামনে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা উত্তরবঙ্গের যে জলপাইগুড়ি যে সার্কিট বেঞ্চ রয়েছে তা সেখানকার বিশিষ্ট আইনজীবী কল্যাণ চক্রবর্তী। নমস্কার আপনাকে। প্রথমে বলছি যে একটু আলাদা টাইপের আপনাকে আজকে কিছু জানতে চাইবো, সেটা যে ভোট শেষ হয়ে গেল, এবার উন্নয়নের পালা, কাজ করার পালা। তো উত্তর দিনাজপুর জেলার একটা হচ্ছে বিস্তীর্ণ এলাকা জুড়ে রয়েছে কিন্তু ভারত বাংলাদেশ সীমান্ত, আর সেই সীমান্ত সংলগ্ন অর্থাৎ রাধিকাপুর থেকেই কিন্তু ট্রেন চলাচল করে বিভিন্ন জায়গায়। তো সাধারণ মানুষের একটা দাবি রয়েছে দীর্ঘদিনের যে কালিয়াগঞ্জ থেকে বুনিয়াদপুর যে একটা রেল প্রকল্প, এটা কিন্তু চালু হলে বিশেষ করে দক্ষিণবঙ্গের মানে বালুরঘাটের সাথে কিন্তু উত্তর দিনাজপুর জেলার একটা রেল যোগাযোগ কিন্তু সরাসরি কিন্তু স্থাপন হবে একদিকে যেমন, তেমন কিন্তু অনেক দূরপাল্লার ট্রেনও আগামী দিনে চলতে পারে। তো এই প্রকল্পটা নিয়ে তো আপনি যে হাইকোর্টে মামলা লড়ছেন, তো সর্বশেষ কি পরিস্থিতি রয়েছে বা এইখানকার যিনি সাংসদ হয়েছেন কার্তিক চন্দ্র পাল বিজেপি থেকে, তার কাছেই বা আপনি কতটা আশাবাদী যে তিনি এই ব্যাপারে কতটা সদর্থক ভূমিকা পালন করতে পারবেন?
হ্যাঁ, এখানে একটা বলার ব্যাপার আছে, যেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের মতনই উত্তর দিনাজপুর একটা জেলা যেখানে অনুন্নত, এখানে সেভাবে যোগাযোগ ব্যবস্থা নেই। এখানে ম্যাক্সিমাম মানুষই হচ্ছে কৃষিজীবী, যার ফলে এরা বেশ ম্যাক্সিমাম ভাবে হচ্ছে তারা হচ্ছে ইয়ের উপর, কৃষিকাজের উপর জড়িত এবং তারা খেটে খাওয়া মানুষ। এর পরিপ্রেক্ষিতে প্রসূন দাস একজন আমাদের শিক্ষক, উনি মামলা করেছেন, জনস্বার্থ মামলা, যাতে দ্রুত এটা রূপায়িত হয়। বুনিয়াদপুর থেকে কালিয়াগঞ্জের রেল প্রজেক্ট, এটা বেশি দূরের না, 32 কিলোমিটার। এবং এটার মূল যুক্তি ছিল আমাদের, সেটা হচ্ছে যে এই রেল প্রজেক্ট চালু হয়ে গেলে শিলিগুড়ি এবং তথা উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় কানেক্টিভিটি বাড়বে, সাধারণ মানুষের মধ্যে একটা ক্রয় ক্ষমতা বাড়বে, জিনিসপত্রের দাম কম হবে। এছাড়াও এখানে শিলিগুড়ি যেহেতু বড় শহর উত্তরবঙ্গে, এর সাথে একটা যোগাযোগ ব্যবস্থা খুব দ্রুত হবে এবং কম খরচে মানুষ যাতায়াত করতে পারবে, এখানে গুডস ট্রেন আসতে পারবে। এসব দাবি নিয়ে আমরা জনস্বার্থ মামলা করেছিলাম।
যে বলছি বর্তমানে যে জনস্বার্থ মামলাটা হওয়ার পরে এখন মানে কি পরিস্থিতির মধ্যে?
বর্তমানে আসার খবর যে এই প্রজেক্টটা যেহেতু এটা ডরমেন্ট ছিল, এটা ডিফ্রিজ হয়েছে, মানে এটা পুনর্জীবিত হয়েছে আমাদের মামলার মাধ্যমে, এবং এটা মনে হয় পরবর্তীকালে শুনানিতে আমরা এটাকে আরো দৃঢ়ভাবে, যেহেতু ইলেকশন ছিল এর মধ্যে মামলার শুনানি হয়নি, কিন্তু এর পরবর্তীকালে আমার মনে হয় ইলেকশনের পরে মামলাটা আরো দ্রুত বাস্তবায়িত রূপ পাবে।
আচ্ছা, বলছি আপনি এই মামলার একজন আইনজীবী, পাশাপাশি এখানে যে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে এবার কিন্তু বিজেপি জিতেছে, তার ফলে আপনি কতটা আশাবাদী যে সাংসদের হাত ধরেই এখানে সেই মানে যে হারিয়ে যাওয়া প্রায় বলতে গেলে যে কালিয়াগঞ্জ বুনিয়াদপুর যে রেল প্রকল্প পুনরায় উজ্জীবিত হবে?
তা আমার মনে হয় সাংসদ পজিটিভ থাকবেন, কারণ এখানকার কালিয়াগঞ্জে বিপুল আশীর্বাদ নিয়ে উনি কার্তিকবাবু বিজয়ী হয়েছেন কালিয়াগঞ্জ মানুষের, এবং তার ফলে ওনার একটা সামাজিক বা দায়িত্ব থাকে যে এই প্রকল্প যাতে তাড়াতাড়ি বাস্তবায়িত হয়, এবং এর ফলে কালিয়াগঞ্জবাসী শুধু না, সারা উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর প্রত্যেক নিবাসী উপকৃত হবে এই রেলের মাধ্যমে।
আরেকটা ব্যাপার হচ্ছে রেল ছেড়ে এবার অন্য একটু প্রসঙ্গে আসি যে এই যে এখন ভোট চলে গেল, এখন কাজ করার পালা। এই পাশে আপনি আমার যেটা আমরা জানতে পেরেছি যে আপনার বাড়ির পাশে দক্ষিণ দিনাজপুর জেলায়, পাশাপাশি উত্তর দিনাজপুর বলতে গেলে আপনার প্রতিবেশী জেলা, তো এই যে জেলার উন্নয়নে কি কি কাজ করা দরকার বলে আপনি মনে করেন, যে যিনি সাংসদ হয়েছেন তার কাছে কি পরামর্শ দিবেন আপনি?
আমি সাংসদকে পরামর্শ দেবো যে এখানে ফুড প্রসেসিং ইন্ডাস্ট্রিটা খুব প্রয়োজন। এখানে আনারস, আম, যেরকম উত্তর দিনাজপুরে আনারস শিল্প, আনারসের যে এখানে ফ্যাক্টরি হতে পারে, খুব ভালো ফ্যাক্টরি হতে পারে, তেলের মিল হতে পারে, খুব লার্জ স্কেলের তেল হতে পারে, সরষের তেল। এছাড়াও ধরুন আজকে এইমসটা হতে পারে, AIIMS, All India Institute of Medical সায়েন্সের যেগুলো ব্রাঞ্চ আছে উত্তরবঙ্গে, যেটা হওয়ার কথা ছিল, তো দুর্ভাগ্যজনকভাবে কল্যাণীতে নিয়ে গেছে, কিন্তু এখানেও একটা উত্তরবঙ্গের সেকেন্ড এইমস হতে পারে, যেহেতু এখানে জেলার বা রাজ্যের জনসংখ্যা প্রায় 14 কোটি, সেখানে দুটো এইমস হওয়া কোনো ব্যাপার না, ছোট ছোট রাজ্যেও এইমস হয়েছে, এটা হতে পারে। এছাড়াও ধরুন ছোট ছোট শিল্প, যেরকম পাট শিল্পের উন্নত হতে পারে, কিছু কিছু যেরকম কটন মিলস হতে পারে এখানে। তাছাড়াও ধরুন বিভিন্ন দুগ্ধজাত শিল্প, যেরকম দুগ্ধজাত শিল্পের যেগুলো আমুল ডেয়ারি আছে, এগুলো করে প্রচুর লোকের কর্মসংস্থান সৃষ্টি করা যেতে পারে। আমি আবার মাননীয় সাংসদ মহাশয়কে এই উপদেশ বা যদি আবেদন জানাবো যে এই শিল্পের প্রতি যদি আমাদের মানে উৎসাহ প্রদান করে সেন্ট্রাল গভর্নমেন্ট, তাহলে মানে এখানে প্রচুর লোকের কর্মসংস্থান হবে। এখানকার শ্রমিকরা আর ওই বোম্বে দিল্লিতে গিয়ে তারা কাজ করতে আগ্রহ প্রকাশ করবে।
হ্যাঁ, আর এবার একটু আলাদা প্রশ্ন যাচ্ছি যে রেল গেল, এখানে কর্মসংস্থানের প্রসঙ্গ গেল, এবার একটু আসি হচ্ছে যে যোগাযোগ ব্যবস্থা ব্যাপার, আর একটা অন্য ব্যাপার যে সড়ক যোগাযোগ, সড়ক যোগাযোগের কতটা ঠিকঠাক রয়েছে বলে আপনার মনে হয়?
সড়ক যোগাযোগ ব্যবস্থায় যেটা আমাদের পাবলিক লিটিগেশন হয়েছিল, দেবেশ সাহার যে মামলাটা হয়েছিল, তারপরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় লাইফ লাইন যেগুলো ন্যাশনাল হাইওয়ে 31 বা যেগুলো আছে, সেগুলো যথেষ্ট পরিমাণে কেন্দ্রীয় সরকার কাজ করেছে, রাজ্য সরকারও বেশ কিছুটা ভাবে সহযোগিতা করেছে। এবং এই প্রজেক্টটা যেটা রায়গঞ্জে বাইপাস হয়েছে, ডালখোলা বাইপাস হয়ে গেছে, কৃষ্ণনগরও বাইপাস হয়ে গেছে। সুতরাং এই যে কলকাতার যোগাযোগ ব্যবস্থা বা নর্থ ইস্টের যোগাযোগ ব্যবস্থা, এটা অনেক সহজলভ্য হয়েছে। 10 বছর আগে এই অবস্থা ছিল না, এখন তো এটা একটা অনেক উন্নতি হয়েছে।
আপনি বলছেন উন্নতি হয়েছে এবং আগামী দিনে আরো উন্নতি হোক, এটাই আমরা চাই। এবার একটু আলাদা টাইপের আমি প্রশ্ন করছি আপনাকে যে আগামী দিনে যে এই যে সম্প্রতি একটা হাইকোর্ট একটা হচ্ছে রায় দিয়েছে যে আইন শৃঙ্খলা প্রশ্নে কিন্তু একটা কড়া মনোভাব দেখা দিয়েছে, সেই রায়টা সম্বন্ধে যদি আপনি যদি বলেন।
হাইকোর্টের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে?
না, এই আইন শৃঙ্খলার প্রশ্নে।
আইন শৃঙ্খলা পোস্ট পোল ভায়োলেন্সে যেটা হয়, যেটা রাজনীতি আমাদের পশ্চিমবঙ্গের একটা রাজনীতি সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে লাস্ট 20 বছর ধরে, যে একটা ভোটের পরেই একটা প্রচুর পরিমাণে যারা বিরোধী দল থাকে বা অন্য দল থাকে তাদের উপর একটা শারীরিক বা মানসিক অত্যাচার করা হয়।
হ্যাঁ,
এটা প্রিভেন্ট করার জন্য ডিভিশন বেঞ্চ আমার এক মামলায়, আমাদের মামলায় রায় দিয়েছেন যে তাদের ইমিডিয়েটলি সে ডিরেক্টর জেনারেল অফ পুলিশ বা আইজিকে সে সরাসরি কমপ্লেন করতে পারবে, লোকাল থানা ছাড়াও যদি থানা যদি কমপ্লেন না নেয়, এছাড়া এসপি অফিস আছে। তাছাড়াও আপনার যদি মনে করে যে আজকে কোনো সেন্ট্রাল রিজার্ভ ফোর্সে যদি কোনো সময় সাহায্য লাগে, সেক্ষেত্রেও সে তার পুনরায় সব সক্রিয় সংশ্লিষ্ট দপ্তরে সে অভিযোগ জানাতে পারবে। এর ফলে মানুষ অভিযোগ জানালে আমার মনে হয় সরকারও সক্রিয় হবে। এর ফলে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়কে দায়িত্ব নিতে হবে মানুষের জীবনযাত্রা যাতে স্বাভাবিক করা যায়।
ভোটের সময় যে আপনাকে তো বিভিন্ন মামলা লড়তে হয়েছে হাইকোর্টে, তো ভোটের সময় কি ধরনের মামলা সবচেয়ে বেশি হয়েছে মানে হাইকোর্টে?
না, ভোটের সময় দেখুন মামলা ম্যাক্সিমামই হচ্ছে আইন শৃঙ্খলা জনিত ব্যাপার, আর কিছু হয়েছে আপনার নমিনেশন ক্যান্সেলেশন এসব থাকেই।
আচ্ছা,
হ্যাঁ, এটা তো পঞ্চায়েত ইলেকশন থেকেই হয়ে আসছে ভোটের এইসব মামলা।
হুম,
এছাড়াও কিছু কিছু মামলা তো বিভিন্ন রকম মামলা, যেগুলো জেনারেল মামলা হয়, সেগুলো তো হয়েছে।
আচ্ছা। আমরা শুনলাম বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের, তো হচ্ছে তিনি মূল্যবান কিছু পরামর্শ দিলেন বর্তমান যিনি সাংসদ হয়েছেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের কার্তিক চন্দ্র পালকে, এবং আগামী দিনে তার হাত ধরেই হয়তো যে সমস্ত পরামর্শগুলো দিয়েছেন সেগুলো ফলো তিনি করবেন তিনি আশা করেন। পাশাপাশি জেলার অনেক কিছু মানে ব্যাপারেও তিনি বললেন। শুধু তাই নয়, আইন শৃঙ্খলা প্রশ্নেও যে হাইকোর্ট সম্প্রতি যে একটা রায় দিয়েছে সেই বিষয়েও তিনি ব্যাখ্যা করলেন। তো আজকে এই পর্যন্তই। নেক্সট কোনো প্রোগ্রাম নিয়ে আমরা ফিরে আসছি। আজকের মতো এখানে সমাপ্ত করছি।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন? কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।